আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন সকাল ফজর নামাজের সময় ঘর থেকে বের হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর অন্যান্য বিবিদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, ওগো আল্লাহর নবী কি আপনার ঘরে আসছে? না, আমার ঘরে আসছে না। বিবিরা এক একজন করে যা যা অন্য অন্য ঘরে যায়, তোমরা কারা গো? আল্লাহ নবী তোমাদের ঘরে তোমার ঘরে আসছে? না, আমার ঘরে আসছে না। সারাদিন পার হয়ে গেছে, আল্লাহ নবী বাড়িতে আসছে না। এবার সন্ধ্যা হয়ে গেছে, সাহাবায়ে কেরাম নামাজের পরে রাসূলকে জিজ্ঞাসা করলেন, মাগরিবের পরে নবীকে জিজ্ঞাসা করলেন, গো আপনি যদি বাড়িতে গেলেন না, কারণ কি? আল্লাহ নবী বলে, শোনো, আমি রাতের বেলা বাড়িতে যাব, আমি সারাদিন একটা সংবাদ পেয়ে গেছি, সংবাদ পাওয়ার পরে আমার শান্তি লাগে না। কি সংবাদ? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আখিরি জামানার নবীর কাছে জিবরাইল ফেরেশতা এসে ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনার উম্মতের ভয়াবহ শাস্তির কথা শুনেন। যারা নামাজের মধ্যে চুরি করবে, যারা নামাজের মধ্যে বেখেয়ালি করবে, তাদের জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন Quran শরীফে বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। নারুল্লাহিল মুকাদা, আল্লাহর জ্বালানো আগুন কেমন আগুন? এই কালিসীমা বিভিন্ন গ্রাম থেকে আগত আমার মা বোনেরা ও আমার ভাইয়েরা, দুনিয়ার গ্যাসের আগুন যদি হাতে লাগে হাত পুড়ে যায়, লাকড়ির আগুনে লাগলে হাতে লাগে হাত পুড়ে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামের আগুন বানিয়েছে, আগুন যদি শরীরের কোনো একটা অঙ্গের মধ্যে লাগে গো, জাহান্নামের আগুনের তাপমাত্রা এত বেশি, ভিতরের কলিজা বোনা বোনা হয়ে যাবে। আমার নবী নামাজে এশার পরে, এশা নামাজের পরে নবীজি নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া একটা না লম্বা সময় ফজর আগ পর্যন্ত দুই রাকাত নামাজ পড়েছে, এক এক রাকাতে কয়েক পারা Quran তেলাওয়াত করেছে। ভাইয়ার বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি বললেন, আমি আমার নবীর পিছনে পিছনে আমি আমার জীবনকে পরিচালনা করতে জানলাম। আমি নবীর কয়েকটা দৃশ্য দেখেছি। নবীজি নামাজে দাঁড়াইয়া এত লম্বা সময় দাঁড়ায় নামাজ পড়তো, নবীজির পা মুবারক ফুলে যেত, চামড়া ফেটে পানি পর্যন্ত বের হয়ে যেত। আল্লাহ নবী ফজরের নামাজ পড়াইয়া দিয়া এবার বাড়ির মধ্যে চলে আসছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে আম্মা জানের ঘরে আমার আপনার নবী প্রবেশ করার পর নবীজি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, এই আয়েশা গো, ঘরের দরওয়াজাটা লাগাইয়া দাও, ঘরের দরওয়াজা বন্ধ করো, বন্ধ করো। নবীজির কথা মতো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজা লাগাইয়া দিলেন। নবীজি মসজিদের দিকে যায় না, ঘর থেকে বের হয় না। হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইয়া এমনি ডাক দেবেন, ওগো নবীজি, আপনি ঘর থেকে কেন বের হন না? আমি আবু বকর এসেছি। ঘরের ভিতর থেকে আম্মা জান আয়েশা সিদ্দিকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তিনি ডাক দিয়ে বলে, আব্বা, ঘরের দরওয়াজাটা খোলার জন্য নবীজি নিষেধ করেছে, এই জন্য খুলতে পারি না। আমার আপনার নবী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ওগো আয়েশা, আমি না বলা পর্যন্ত দরওয়াজা খুলবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এবার ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে দাঁড়াইয়া ডাক দিয়ে বললেন, ওগো আবু বকর সাহেব, ঘরের দরওয়াজা নবীজি খুলে না, না খুলে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন সাজদা করে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, প্রভু, প্রভু, আল্লাহ রাব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করো। বাইরে সব সাহাবায়ে কেরাম নবীজির ঘরের চতুর্দিকে যারা সব সাহাবায়ে কেরাম কান্দে রে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কান্দে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, ঘরের দরজাটা খুলে দিও।